আনুমানিক দুপুর 2টা থেকে 3টা বাজে। তা বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছিল, প্রচুর মেঘ, আকাশ ভরে মেঘ আর প্রচুর অঝোরধারা বৃষ্টি চলছিল। ওই সময় আমি আমার দুই মেয়েকে ভাত খাওয়াচ্ছিলাম। পাশে বসেছিল আমার মা। আমার মা আমি গল্প করতেছিলাম আর মেয়েদেরকে খাওয়াচ্ছিলাম। হঠাৎ করে আমার ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। ফোন আসার পর আমি কিছু কথা শোনার পর স্তব্ধ হয়ে যায়। মনে হয় আমার পাততলে মাটির জন্য ফাঁকা হয়ে গেছে, আমি তার মধ্যে ডেবে যাচ্ছি। আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, অঝোরধারা আমার চোখ দিয়ে পানি পড়তেছে। কী করবো কি বলবো কিছুই বুঝতে পারতেছি না। আমার হাত থেকে ফোনটা হঠাৎ করে পড়ে গেল। আমার মা এবং মেয়েরা জিজ্ঞেস করছে, মা তোমার কী হয়েছে? আমার মা জিজ্ঞেস করতেছে, কী হয়েছে, এমন করতেছিস কেন, কাঁদতেছিস কেন? আমি কোনো কথা বলতে পারতেছিলাম, আমি শুধু কাঁদতেছিলাম। আমার কাছে মনে হচ্ছিলো যে আমার সব কিছুই শেষ হয়ে গেছে। আমার শুধু আমার স্বামীর কথা মনে পড়তেছিল, তার মুখের চেহারা ভেসে উঠতেছিল। ইচ্ছা করতেছিল দৌড়ে তার কাছে চলে যাই আর বলি, তুমি আমার কাছে চলে আসো, তুমি কখনো আমাকে ছেড়ে যেও না, আমি যতদিন বেঁচে আছি তুমি আমার জন্য হলেও বেঁচে থাকো, আল্লাহ যেন তোমাকে ওই পর্যন্ত বাঁচিয়ে রাখে। এক্ষেত্রে অনেক চিন্তা করতেছি, আমি কারোর কোনো কথা শুনতে পাচ্ছিলাম। হঠাৎ আমার মা আমাকে ধাক্কা দিয়ে বলে, এই কী হয়েছে তোর, এমন করতেছিস কেন? তখন আমি বললাম, আম্মু সোলেমার জামাই মারা গেছে। আমার মা শুনে বলছে, কী বলিস এসব? বলছে, হ্যাঁ সোলেমার জামাই মারা গেছে, আমার ঘরে হেল্পিং যে আজ 14 বছর পর্যন্ত আমার বাসায় কাজ করতেছে, আমার মেয়েরা হওয়ার পর থেকে সে আমার বাসার একটা অংশ হয়ে গেছে। ওর দুইটা ছোটো ছোটো ছেলে মেয়ে, আমার মেয়ে যেমন যে বয়সী ঠিক সেই বয়সী ওর ছেলে মেয়ে দুইটা, ওর বয়সও তেমন একটা বেশি না। ওর হাজব্যান্ড মারা গেছে, এটার জন্য মনে হচ্ছে আমার সাথে হয়েছে। আমার কাছে মনে হচ্ছে আমার হাজব্যান্ডের কথা শুনতেছি আমি। আমি বলছি, মা আমি এখন ওকে কী করে বলবো ওর হাজব্যান্ড নাই। এই সময় জানে যে হচ্ছে আমার বাসায় কাজ করে, এই জন্য আমার বাসায় ফোন, ওরা কীভাবে আমার নাম্বার জেনেছে আমি জানি না, আমার নাম্বারে ফোন দিয়ে বলেছে। তখন সোলেমা রুটি বানাচ্ছিল, আমি ওকে ডেকে যে বলবো সোলেমা তোর জামাই নাই, এ কথা বলার সাহস বা কোনো কিছু আমার মধ্যে আসতেছে না। আমার শুধু একটাই প্রশ্ন, আমি কী করে তাকে বলবো? তখন সোলেমাকে আমি ডাক দিলাম, কারণ তাকে কিছু জানাতেই হবে। আমি বললাম, সোলেমা এদিকে কোনো কাজ করতে হবে না। সোলেমা হচ্ছে আমাকে দেখেও অবাক হয়ে যায়, আপনাকে এমন দেখা যাচ্ছে কেন, কাঁদতেছেন কেন? আমি তখন সোলেমা বলছি, সোলেমা মনকে শক্ত কর, সব কিছু শোনার জন্য প্রস্তুত থাক। বলছে কী হয়েছে বলেন? বলছে যে আমি শুধু এতটুকু ওকে জিজ্ঞেস করলাম, তোর হাজব্যান্ড কি সুস্থ আছে? বলছে যে হ্যাঁ সুস্থ আছে, ও তো দুপুরে কাজ করে খাওয়া দাওয়া করে কাজে গেছে। ঠিক ওই সময় হচ্ছে আমার নাম্বারে আরেক আবার ওই নাম্বারে ফোন আসে। ফোন আসার পর আমাকে জিজ্ঞেস বলে যে ম্যাডাম আপনি কি সোলেমাকে বলেছেন? আমি ওনাকে বলি না, আমি সোলেমাকে বলতে পারতেছি না, আমার খুব কষ্ট হচ্ছে, আপনি ওকে জানান। উনি বলে যে আমি নিচে দাঁড়ায় আছি, আপনি সোলেমাকে পাঠিয়ে দিন। আমি বলছি সোলেমা তুই ওনার সাথে কথা বল। সোলেমা দুলাভাই মনে হয় আসছিল। আসার পর সোলেমা বলেছে কী হয়েছে? সোলেমা কথা বলে, কথা পর বলছে, বলে কী বলেন আমি বিশ্বাস করি না। সোলেমাকে আসলে বলা হয়েছিল ওর জামাই অ্যাক্সিডেন্ট করছে, ও আর ওর বোনের জামাই দুজন একসাথে অ্যাক্সিডেন্ট করছে। তো আমাকে সব কিছু বলছিল যে ওরা হচ্ছে একটা নতুন বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করতেছিল, দুই বোনের জামাই হচ্ছে ছাদে ছিল, তো নয়তলা ছাদের উপরে ছিল, ওখান থেকে পা পিছলে বা কীভাবে যেন তারা পড়ে যায় কাজ করতে করতে। সোলেমাকে আমি বলতে পারিনি এই কথা। আমি শুধু সোলেমাকে, সোলেমা আল্লাহর উপর ভরসা রাখ, আল্লাহর উপর সাহস রাখ, ইনশাআল্লাহ একটা ভালো কিছু হবে, ভেঙে পড়িস না, মনোবল ঠিক রাখ, তুই দুই সন্তানের জন্য হলে তুই নিজেকে শক্ত রাখ। ও তখন বলে যে আমি কিছু বুঝতে পারতেছি না কী হয়েছে, আপনি কি সত্যি কিছু জানেন? আমি বললাম না তুই যা, কোনো চিন্তা করিস না।